গীবত করলে আপনার কি ক্ষতি? হাদিস শরীফের মধ্যে আসছেন, আল্লাহর নবী বলেন, যারা গীবত করবে তাদের দোয়া, তাদের মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না। তারা যতই দোয়া করুক না কেন আল্লাহ তার দিকে তাকাবেন না। গীবতকারীর দোয়া আল্লাহর দরবারে কি হবেন না? কবুল হবেন না। 2 নম্বর হচ্ছে, আমার মায়ের নবী বলেন, উম্মতেরা রে, যারা গীবত গায়, যারা চুগলখড়ি করে, যারা অন্যের সমালোচনা করে, তারা যতই আমল করুক না কেন, তারা যতই নেক বন্দিগি করুক না কেন, আল্লাহর দরবারে তা গ্রহণযোগ্য হবে না। নামাজ, রোজা এগুলো আল্লাহর কাছে কবুল হবে না। আমার মায়ের নবী বলেন, 3 নম্বর হচ্ছে, যারা গীবত গায়, যারা মানুষের সমালোচনা করে, তাদের যত আমলই করুক না কেন তাদের আমল নামার মধ্যে শুধু গুনাহ আর গুনাহ থাকবে। এই জন্য সাবধান, আল্লাহর হস্তে বলে দিচ্ছি, গীবত গাবেন না, মানুষের সমালোচনা করবেন না, পারলে মানুষের সুনাম করেন, আপনার শত্রু সুনাম করেন। যদি আপনার শত্রু শুনতে পারে যে আপনি তার সমালোচনা করেছেন, সুনাম করেছেন, দেখবেন সে আপনার প্রতি খুশি হবেন, সে আপনার প্রতি খুশি হবেন। এই জন্য কারো সমালোচনা করবেন না। গীবতের সংজ্ঞা হচ্ছে দুইটা। কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। এক নাম্বার হচ্ছে গীবত, আরেক নাম্বার হচ্ছে চুগলখড়ি। খেয়াল করে শুনবেন, গীবত হচ্ছে সত্য আর চুগলখড়ি হচ্ছে মিথ্যা। ধরেন একজন মানুষ অপরাধী, সে অন্যায় করেছে, তার অন্যায়ের কথাগুলো, তার অপরাধের কথাগুলো আরেকজনের কাছে আপনি বলেছেন, এটা সত্য বলেছেন, সে অন্যায় করেছে। আল্লাহ রাসূল বলেন এটা হচ্ছে গীবত। এটা কি? গীবত। মানুষের কাছে সত্য বলা, একজনের সত্য বলাটা আরেকজনের কাছে এটা হচ্ছে গীবত। আর চুগলখড়ি হচ্ছে একজন মানুষ অন্যায় করে নাই, একজন মানুষ অপরাধ করে নাই, আপনি তার নামে বানিয়ে অন্যজনের কাছে বলেছেন, এটা হচ্ছে চুগলখড়ি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত এবং চুগলখড়ি দুটোটাই হচ্ছে একটি মারাত্মক ধরনের অপরাধ, মারাত্মক ধরনের অন্যায়, মারাত্মক ধরনের গুনাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত কেমন গুনাহ, কেমন অপরাধ। হাদিস শরীফের মধ্যে বলেন, আল গিবাতু আশাদ্দু মিনাল জিনা, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, গীবত হচ্ছে জিনার চেয়ে আরও মারাত্মক একটি অপরাধ, মারাত্মক একটি কাবিরা গুনাহ। বলি নাউজুবিল্লাহ। গীবত কিসের চেয়ে মারাত্মক গুনাহ? জিনার চেয়ে মারাত্মক গুনাহ হচ্ছে গীবত। জিনার চেয়ে গীবত মারাত্মক গুনাহ কিভাবে হয়, এটার ব্যাখ্যা যদি আমরা করি, একজন জিনাকারী, একজন জিনাকারিনী জিনা করার পরে তারা বুঝতে পারে যে তারা গুনাহ করেছে, জিনা করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, তখন তাদের অন্তরের মধ্যে ভয় চলে আসে। জিনা করার পরে চিন্তা করে যে আমি তো জিনা করে ফেলেছি, অন্তরের মধ্যে একটা ভয় আসে। তখন দেখা যাচ্ছে এক সময় তারা আল্লাহর কাছে তাওবা করে, অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায়। দেখা গেল এক পর্যায়ে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। আর যারা গীবত করতেছেন অহরহর, তারা গীবত করার পরে তারা একবারের জন্য চিন্তা করে না যে আমি এটা অন্যায় করেছি, অপরাধ করেছি। তারা কখনো মনের মধ্যে চিন্তাও জাগে না যে আমি গীবত করে অন্যায় করেছি। দেখা গেল ওই লোকটা এক পর্যায়ে দেখা গেল সে গীবত করতে করতে এমন একটা গুনার ভাগীদার হয়েছে, এক পর্যায়ে দেখা গেল আল্লাহর কাছে এই গীবত করার জন্য তওবা করার সুযোগ পায় না। এক পর্যায়ে দেখা গেল সে বিনা তওবাই দুনিয়া থেকে চলে যায়। আপনি একটু নিজে নিজে চিন্তা করেন, একবার না একবার মানুষের সমালোচনা করেছেন, কিন্তু কখনো আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছেন? হন নাই, তাওবাও করেন নাই। কিন্তু আপনি যদি বড় ধরনের কোনো গুনাহ করতেন, আল্লাহর কাছে তওবা করতেন যে আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি। কিন্তু মানুষের গীবত আপনি করেছেন, গীবত যে কত বড় অপরাধ, যে জিনার চেয়ে আরও নিকৃষ্ট অপরাধ হচ্ছে গীবত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ডাকাতি, চুরি এবং ব্যভিচারী এইগুলোর চেয়ে আরও ভয়ঙ্কর অপরাধ হচ্ছে গীবত করা, চুগলখড়ি করা। এই জন্য সাবধান, আপনি মানুষের গীবত করতে পারবেন না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন বললেন যে গীবত হচ্ছে তোমার ভাইয়ের আড়ালে তুমি অন্যদের কাছে তোমার ভাইয়ের বিরুদ্ধে তুমি সমালোচনা করেছ, এটা তোমার ভাই শুনেছে, তোমার ভাই কষ্ট পেয়েছে, এটাই হচ্ছে গীবত। তখন সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার বিরুদ্ধে সমালোচনা করেছি কিন্তু সত্যিই ওই লোকটা অপরাধী, তাহলে কি গীবত হবে? আল্লাহ রাসূল বলেছেন তাহলেও এটা গীবত হবে। তো চিন্তা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত না করার জন্য কত বড় তাগিদ দিয়েছেন, কত বড় নিষেধাজ্ঞা দিয়েছেন। আপনি নামাজ ছেড়ে দিয়েছেন এক ওয়াক্ত, আপনি অপরাধ করেছেন, আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ পাক আপনাকে একবার না আরেকবার ক্ষমা করে দিতে পারে। কিন্তু আপনি যাদের বিরুদ্ধে গীবত করেছেন, আপনি যদি মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ আমি এমুকের মনে কষ্ট দিয়েছি, এমুকের বিরুদ্ধে আমি আরেকজনের কাছে আমি তার সমালোচনা করেছি, যদি মৃত্যু পর্যন্ত তাওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন না। কেন মাফ করবেন না? কারণ যার বিরুদ্ধে আপনি গীবত করেছেন সে কষ্ট পেয়েছে, আপনার প্রতি নারাজ। এটাই হচ্ছে বান্দার মনে কষ্ট দেওয়া। এটা কি? বান্দার মনে কষ্ট দেওয়া। আল্লাহর হক নামাজ রোজা ছেড়ে দিয়েছেন, অসুবিধা নাই, আল্লাহর কাছে তওবা করে মাফ চান, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু বান্দার মনে কষ্ট দিয়েছেন, বান্দার হক নষ্ট করেছেন, আপনি আল্লাহর কাছে যদি মক্কা মদিনা গিয়ে কাবাঘরের গিলাফ ধরে যদি ক্ষমা চান যে আল্লাহ আমি এমুকের সম্পদ আমি কেড়ে নিয়ে এসেছি, এমুকের মনে আঘাত দিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা মাফ করবেন না। যার মনে কষ্ট দিয়েছেন, যার হক নষ্ট করেছেন, তার কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত সে যদি আপনাকে মাফ করে তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। তো চিন্তা করেন, আজকাল আমরা মানুষের মনে কষ্ট দিতে একটু দ্বিধা করি না, যেখানে খুশি সেখানেই বসে মানুষের সমালোচনা করতেছি, এমুখে এটা করেছে, এমুখে সেটা করেছেন। সর্ব অবস্থায় শুধু আমরা মানুষের সমালোচনায় ব্যস্ত আছি। আমরা এমনকি দেখা গেল মসজিদে বসেও মানুষের সমালোচনা করতেছি। আমি কি ভুল বলেছি না ঠিক বলেছি?
আমরা শুধু মানুষের সমালোচনায় ব্যস্ত, কোন মানুষ কি করেছে, কোন মানুষ কি না করেছে, সব সময় আমরা মানুষের সমালোচনায় ব্যস্ত আছি। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, খেয়াল করে শোনেন, আপনি আরেকজনের সমালোচনা করতেছেন, আপনি আরেকজনের গীবত করতেছেন, আপনি অনেক কষ্ট করে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, টাকা পয়সা ভেঙ্গে হজ করে আসছেন, কত পরিশ্রম করেন দিনের পথে, এই সব কিছু আপনার আমল, এই হজের সোয়াব, রোজার সোয়াব, নামাজের সোয়াব, সব কিছু আমল যেই ব্যক্তির গীবত করেছেন ওই ব্যক্তির আমল নামায় চলে যাবে। তাহলে চিন্তা করুন, আপনি এই যে গীবতও করতেছেন, নামাজও পড়তেছেন, আপনার নামাজ পুরাটাই আপনার কি যাবে? বিফলে যাবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একজন বান্দা হাজির হবেন, যার হজের সওয়াব আছে, নামাজের সওয়াব আছে, নেকি আর নেকি। আল্লাহ বলবে, যাও জান্নাতে চলে যাও। এমন সময় কিছু লোক দৌড়ে আসবে, আল্লাহর দরবারে হাজির হবেন, আল্লাহ আপনার এই বান্দার বিরুদ্ধে আমরা আর কিছু নালিশ আছে। তখন আল্লাহ বলবেন, কি নালিশ বলো? আল্লাহ বলবেন, বলো তাড়াতাড়ি কি নালিশ। তো ওই লোকগুলো ডেকে বলবেন, আল্লাহ আপনার এই বান্দা দুনিয়াতে আমার বিরুদ্ধে সমালোচনা করেছে, গীবত করেছেন, আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলে মানুষের কাছে আমাকে হেনস্থ করেছেন, মিথ্যা কথা বলে আমাকে মানুষের কাছে অসম্মানী বানিয়েছেন, ছোট বানিয়েছেন। আরেকজন বলবে, আল্লাহ এই লোক আমার সম্পদ ছিনিয়ে নিয়েছেন। আরেকজন বলবে, এই লোক আমার মনে কষ্ট দিয়েছেন। আল্লাহ আজকে আপনি এই বিচার না করা পর্যন্ত এই লোককে আমরা জান্নাতে যেতে দিব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। কি বিচার? ফেরেশতাদেরকে ডেকে বলে, না আমার ফেরেশতারা, এই যে হজওয়ালা, এই যে নামাজওয়ালা অনেক নেক নিয়ে এসেছেন, তার সমস্ত নেকগুলো ওই লোকদের কাছে বন্টন করে দাও। ফেরেশতা তাই করবেন। আবার বলবেন, ওই লোকগুলোর কাছে যত গুনাহ আছে সব গুনাহ এই নামাজি, হজওয়ালা, রোজাওয়ালার উপরে চাপিয়ে দাও। তখন ফেরেশতা তাই করবে। দেখা যাচ্ছে কিয়ামতের দিন সমস্ত নেকগুলো মানুষকে বিলিয়ে দিতে হবে, মানুষের গুনাহগুলো আপনার ঘাড়ে নিয়ে জাহান্নামে যেতে হবে। তাই একটু চিন্তা করেন, আমাদের মাঝে এই অভ্যাসগুলো অহরহ চলতেছেন।
মনে করেন হুজুর, আলেম, মুফতি, সাধারণ মানুষ, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সবাই গীবতের সাথে জড়িত আছে। কেউ বলতে পারবে না যে আমার মুখ দিয়ে গীবত আসে না। কথা বলেন ঠিক কিনা? সবাই গীবতের সাথে জড়িত আছে। আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি মানুষের গীবত করেন কিনা? টুপি আছে, পাঞ্জাবি আছে, নামাজ পড়ি, সব কিছু করি, জুব্বা ডিলা সব কিছু ওকে, কিন্তু একটাই ঝামেলা, আমাদের মাঝে গীবতের ভাইরাস ঢুকে গেছে। এই গীবত আমরা না করলে যখন পেটই ভরে না। দুইজন লোক বসেছে, বৈশা কি বলবে? আরে এমুকে এমনটা করেছে রে, এমুকে এমনটা করেছে রে, এমন লোক ভালো না, এই হেতু ভালো না, হে একেবারে খারাপ। নিজের দিকটা যে কত খারাপের রেকর্ড আছে এটা একবারও চিন্তা করে না। তার একবার খারাপ বানায় জাহান্নামি বানাই দিছে, কিন্তু নিজের মসজিদের সাথে সম্পর্ক নাই, নামাজের সাথে সম্পর্ক নাই, আল্লাহর সাথে সম্পর্ক নাই, শুধু বসে বসে এই কথা সেই কথা সারাদিন এমনি তার দিন চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে দুইজন ব্যক্তি আছে সেখানে তুমি বইসো না, সেখানে যাইও না, সেখানে যাইবা তোমার নেকগুলো দিয়ে আসবা এবং গুনাহ নিয়ে আসবা। দুইজন ব্যক্তি যেখানে বসে সমালোচনা করে, আলোচনা করে, সেখানে তিনজন ব্যক্তি হলো, আরেকজন হলো শয়তান। আরেকজন কি? শয়তান। দুইজন ব্যক্তির মাঝখানে বসে শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিতে থাকে, এই কথা সেই কথা বলতে থাকে। তো এই জন্য গীবত হচ্ছে একটি মারাত্মক অপরাধ, গীবত হচ্ছে মারাত্মক একটি গুনাহ। সাবধান, আপনারা যারা গীবতের সাথে জড়িত আছেন, গীবত থেকে অবশ্যই আপনি বের হতে হবে, না হলে সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু বিফলে যাবে। এটা আমি বলতেছি না, কোরআন হাদিসের কথা, যা আল্লাহ বলেছেন, যা রসুল বলেছেন, তাই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি আল্লাহর কাছে তওবা করি যা আর কোনোদিন গীবত করবো না। আপনারাও আল্লাহর কাছে তওবা করেন, ক্ষমা প্রার্থী হন, যে অতীতে যা করে আসছেন বাকি জীবন আর তা করবেন না। একজন মানুষ আপনার চোখে অপরাধী, তাকে সরাসরি বলবেন যে আপনি এই দোষ করেছেন, এই অপরাধ করেছেন। আপনি তার আজগুরে সমালোচনা করলেন আরেকজনের সাথে, এই সমালোচনা করার কারণে আপনি তার গুনাহ আনলেন কাদের মধ্যে, আপনার নেক তাকে দিলেন। এই জন্য আপনি যাকে আপনার দোষী মনে হয়, অপরাধী মনে হয়, সরাসরি তাকে বলবেন যে তুমি এই অপরাধ করেছ, তাকে সংশোধন করাবেন, কিন্তু তার আজগুরে আপনি কখনো সমালোচনা করবেন না, আপনি অপরাধী হয়ে যাবেন। কত বড় কথা যে গীবত কেমন অন্যায়।
কোনো মানুষ চাবে না যে তার মরা ভাইয়ের গোস্ত খাক। একটু জিনিস চিন্তা করেন, আপনার যদি মনে হয় একজন দোষী, সমাজের মধ্যে অপরাধী, মানুষের কাছে বলবেন না, আপনি তার অপরাধ গোপন করে রাখেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো গোপন করে রাখবেন। সুবহানাল্লাহ বলি। আর যদি আপনি তার গুনার কথা জানলেন, তার অপরাধের কথা জানলেন, তার দোষ ত্রুটিগুলো আপনি জেনে ফেললেন, দৌড়ায় এই মানুষের সাথে সেই মানুষের সাথে আপনি বসে বসে সমালোচনা করলেন, আপনি তার অপরাধগুলো দুনিয়ার কাছে, দুনিয়ার মানুষদের কাছে ওপেন করে দিলেন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে তোমার সমস্ত গুনাহগুলো আমি সমস্ত হাসরবাসীর কাছে ওপেন করে দিব। নাউজুবিল্লাহ বলি। আর যদি তুমি তোমার ভাইয়ের অপরাধ তুমি যদি দুনিয়াতে গোপন করে থাকো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার গুনাহগুলো গোপন করে রাখবো, কাউকে আমি জানতে দিব না, গোপনে গোপনে আমি আল্লাহ তোমার অপরাধগুলো ক্ষমা করে দিব। এই জন্য আল্লাহর দোহাই দিয়ে বলি, কত কষ্ট করেন, আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু রসুল বলেছেন যারা গীবত গায়, যারা মানুষের সমালোচনা করে, তারা কখনো জান্নাতে যাবে না। গীবতকারী ফুল সিরাতের কাছে যাবেন, ফুল সিরাত পাড়ি না দিতে পারলে জান্নাতে যাওয়া সম্ভব না। ওই গীবতকারী নেক আমল নিয়ে ফুল সিরাতের কাছে যাবে, কিন্তু সেখানে তাকে আটক করা হবে। যতক্ষণ পর্যন্ত তুমি যার মনে কষ্ট দিয়েছ, যার বিরুদ্ধে গীবত করেছো, তার কাছ থেকে ক্ষমা না নেওয়া পর্যন্ত তোমাকে ফুলসিরাত পারি হতে আমরা দিব না। যতক্ষণ পর্যন্ত তার কাছে ক্ষমা না পাইবা, ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাত বন্ধ থাকা হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন গীবতকারীর জন্য জান্নাত নিষিদ্ধ। এই জন্য গীবত থেকে আমরা হেফাজতে থাকার চেষ্টা করব, গীবত থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আপনার জবান বন্ধ রাখবেন, কখনো কোনো মানুষের সমালোচনা করবেন না, সে যেটাই হোক না কেন, যদি তাকে সরাসরি না বলতে পারেন তার বিরুদ্ধে সমালোচনা করবেন না। আল্লাহর দোহাই দিয়ে বলি, সমালোচনা করছেন মানে আপনি গুনাহগার হয়েছেন। আপনি সমালোচনা করাই মানে আপনি গুনাহগার। এখন গীবতকারীর শাস্তি কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফে যখন গেলেন, জিবরাইল নবীজির সাথে আল্লাহর নবী দেখতে পাইলেন এক শ্রেণীর লোক যাদের হাতের নখগুলো অনেক বড় বড়, যেই নখগুলো হচ্ছে তামা দিয়ে বানানো। আল্লাহর নবী দেখতে পাইলেন ওই লোকগুলো তাদের হাতের নখ দিয়ে তাদের মুখমণ্ডলের মধ্যে আঘাত করতেছেন এবং তাদের বুকের মধ্যে জোরে জোরে আঘাত করতেছেন। আল্লাহর নবী হজরতে জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা? হজরতে জিব্রাইল আমার মায়ের নবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, এই লোকগুলো হলো তারা যারা দুনিয়ার জমিনে মানুষের গীবত করেছে, নিজের মরা ভাইয়ের গোশত খেয়েছে, ওই লোকগুলোই হলো তারা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি নারাজ থাকবেন, তাদের দিকে তাকাবেন না, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সুদৃষ্টি দিবেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি মায়ার নজর দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, দুনিয়ার জমিনে যেই লোকেরা অন্য মানুষের সমালোচনা করবে, অন্য মানুষের মন্তব্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই লোকগুলোকে এই শাস্তি দিবেন, এই আযাব দিবেন। আল্লাহ নবী বলতেছেন যে জিবরাইল, তাদের কত কঠিন একটা পরিস্থিতি, নিজের হাত দিয়ে নিজের মুখমণ্ডল ছিঁড়ে ফেলতেছে, নিজের বুকের মধ্যে জোরে জোরে থাবা দিচ্ছেন, নিজের বুক ছিঁড়ে ফেলতেছেন। এই লোকগুলো কারা বলেন তো? যারা দুনিয়াতে গীবত করেছেন, তাদেরকে কিয়ামতের ময়দানে শাস্তি দেওয়া হবে। তো এই জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হবে যে আল্লাহ, আমার এই জবান দিয়ে যেন কোনো মানুষকে কষ্ট দেওয়ার মতন এমন কোনো কথা যেন জবান দিয়ে বের না হয়। জের যেভাবে মনে চায় চলতে থাকুক, জের যেমনি খুশি চলতে থাকুক, যদি তাকে আমরা সরাসরি না বলতে পারি তার আজগুরে কোনো মন্তব্য করব না। মন্তব্য করছেন মানে আপনি গুনার কাজ করেছেন, অপরাধীর কাজ করেছেন। সে যেই হোক, সে যেই হোক, তার আজগুরে আপনি মন্তব্য করবেন না। এই জন্য বুজুর্গানে দ্বীনেরা বলেছেন যে গীবত যদি করতে হয় নিজের মায়ের গীবত করো। যে এটা কেমন কথা, যে মায়ের গীবত করব কেন? যে আরে মায়ের গীবত করবা মানে তোমার নেক মার আমল নামায় যাবে। সুবহানাল্লাহ কন্যা।
আর তুমি অন্যর গীবত করেছো, তোমার সমস্ত নেক তার আমলনামায় চলে গেছে। আর মার গীবত করো, বাবার গীবত করো, যদি গীবত করতে হয় তাহলে তোমার নেকগুলো তাদের আমল নামায় যাবে, কারণ মা তো তোমার প্রতি সবচেয়ে বেশি হকদার। এটা একটা উদাহরণ বোঝাইছে। আবার আজকে গিয়ে মার গীবত গায়েন না যে মা এমন সেমন, বাবা এমন সেমন। এটা একটা উদাহরণ দিয়েছে আপনাদেরকে বোঝার জন্য। আজকে এমন একটা পরিস্থিতি, ভাই ভাইয়ের গীবত করে, সন্তান বাবার গীবত করে, সন্তান মায়ের গীবত করে। কথা বলেন ঠিক কিনা? ভাই ভাইয়ের গীবত করতেছে। আমরা কি সমাজে চলে এসেছি? মার পেটের ভাইয়ের গীবত করতেছি, অন্যজন বাদই দিলাম। এই জন্য সাবধান হয়ে যান, গীবত করা খুবই মারাত্মক একটি অপরাধ।